Welcome to Crypto Bani platform. দু হাজার আঠেরো এবং দু হাজার কুড়িতে সবাই Panic করে বিক্রি করেছিল। কিছু মানুষ শান্তভাবে শিখেছিল, অ্যাকুমুলেট করেছিল, তারপরে হান্ড্রেড এক্স, টোয়েন্টি এক্স, এমনকি হান্ড্রেড এক্স পর্যন্ত রিটার্ন দেখেছে। So welcome to Crypto Bani platform. যারা crypto bani প্ল্যাটফর্মে, আমি আজ তোমাদেরকে একটা মোটিভেশন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, Market Down মানেই শেষ না, এটা হলো প্রস্তুতির সময়, শেখার সময়, প্ল্যান করার সময়, নিজের ফিউচার তৈরি করার সময়। Panic করবে না, ধৈর্য ধরো, কারণ আজ যারা Strong, আগামীকাল তারাই হবে রিয়েল উইনার। আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা গল্প বলে শোনাবো, তার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। ওকে, চলো আমি গল্পটা তোমাদেরকে শোনাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আফ্রিকার সাহারা মরুভূমিতে একটি বিমান যুদ্ধ ভেঙে পড়ে। যাত্রীরা সবাই মারা গেলেও আশ্চর্যজনকভাবে পাইলট প্রাণে বেঁচে যায়। চারপাশে শুধু ধুধু বালু আর ঝরা রোদ। খাবার নেই, পানি নেই, আশ্রয় নেই, সম্বল বলতে কিছু শুকনো বিস্কুট আর এক বোতল পানি। তিন দিন পর বোতলের পানি শেষ হয়ে গেল। সূর্যের তাপ, পানির অভাব ও এবং নিঃসঙ্গতা সব মিলিয়ে পাইলট একদম নিঃশেষ, মৃতপ্রায়। তখন তার মনে পড়ে, সে পাইলট হওয়ার আগে ছিল একজন চিত্রশিল্পী। পকেটে পেন্সিল ছিল, সঙ্গে একটা ভাঙা চশমা। মরুভূমির বালুতে সে আঁকা শুরু করলো। তারপর পরিবার, প্রিয়জন, তার শহরের রাস্তা, ঘরবাড়ি, গাছপালা। সে জানতে পারে, সে জানতো সে মরবে, কিন্তু মৃত্যুর আগে সে তার স্মৃতি ধরে রাখতে চায়। আশ্চর্যজনকভাবে ছবি আঁকার সময় পাইলট অনুভব করে তার তৃষ্ণা খানিকটা কমে গেছে, মনটাও শান্ত হয়েছে। সে ভাবল, আমি এখনও বেঁচে আছি, যতক্ষণ আমি স্বপ্ন দেখতে পারি ততক্ষণ আমি হারিনি। অষ্টম দিনে এক ফরাসি উদ্ধারকারী দল এসে খুঁজে পায়। তারা অবাক হয়ে দেখে শরীর দুর্বল, চোখের নিচে কালি, ঠোঁট ফেটে গেছে, কিন্তু বালিতে ছবি আঁকা আঁকছে এক পাইলট, যেন এক কোনো এক জাদুকর। উদ্ধারের পর সেই পাইলট বলেছিল, আমি টিকে থাক টিকেছিলাম কারণ আমি বিশ্বাস করেছিলাম আমার চোখের ভাঙা চশমা, হাতের পেন্সিল আমাকে মরুভূমিতে বাঁচিয়ে রেখেছিল। শিক্ষা, জীবন কখনো কখনো সব কিছু কেড়ে নেয়, কিন্তু একটা জিনিস কেড়ে নিতে পারে না, তা হলো আপনার বিশ্বাস। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে হারাতে পারবে না। চলো এই ছবিটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ছবিটা দেখতে পাচ্ছ? এক পাইলট যিনি একদম মৃতপ্রায়, শুধু তার বিশ্বাসের জন্য সে বেঁচে ছিল। সো thank you এ পর্যন্ত এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি কোনো ভিডিও তোমাদের জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Thank you, all the best.